jessoreswari kali mandir বাংলাদেশের সাতক্ষীরায় অবস্থিত এই মন্দিরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার একুশ সালের মার্চে পূজা দেন এবং মাতা কালীর মাথায় একটি স্বর্ণের মুকুট উপটোকন হিসেবে পরিয়ে দিয়েছিলেন। একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ হচ্ছে যশোরেশ্বরী দেবী মায়ের এই মন্দির। এই পীঠস্থানে মাতা সতীর করকমল বা পানিপদ্ম পতিত হয়েছিল। শত শত বছরের পুরনো এই যশোরেশ্বরী মায়ের মন্দির অত্যন্ত জাগ্রত একটি মন্দির। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে প্রতিষ্ঠিত এই মন্দির দর্শন করার জন্য বাংলাদেশ তথা ভারত থেকে লক্ষ লক্ষ সনাতনী ভক্ত এই স্থানে আগমন করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, হরে কৃষ্ণ। আমরা আজকের এই ভিডিওতে যশোরেশ্বরী মায়ের মন্দির পরিভ্রমণ করব এবং এই মন্দিরের সকল কিছু আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। বরাবরের মতো আমি সুখদা বলের দাস আছি আপনাদের সাথেই। যেহেতু আমি ঢাকায় থাকি, তাই ঢাকা থেকে যশোরেশ্বরী মায়ের মন্দির দর্শনের জন্য যাত্রা শুরু করি। যাত্রা পথে আমরা এখন পদ্মা সেতুতে অবস্থান করছি। প্রথমেই আমরা আপনারা কিভাবে এই মন্দিরে যাবেন সেই সম্পর্কে কিছু তথ্য উপস্থাপন করব। এরপর যশোরেশ্বরী মায়ের মন্দিরের মাহাত্ম্য আলোচনা করতে চেষ্টা করব। ঢাকা থেকে আসতে হলে আপনাকে প্রথমে যাত্রাবাড়ি কিংবা ধোলাইপাড় আসতে হবে। ধোলাইপাড় কিংবা যাত্রাবাড়ি থেকে ইমাদ পরিবহন কিংবা অন্য কোনো বাসে করে খুলনা হয়ে আপনাকে আসতে হবে সাতক্ষীরা। ঢাকা থেকে যদি আপনি ইমাদ পরিবহনে উঠেন তাহলে সরাসরি আপনি শ্যামনগরের টিকিট কাটবেন এবং শ্যামনগর চলে আসবেন। শ্যামনগর থেকেই মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার নিকটেই মাতা যশোরেশ্বরীর এই মন্দিরটি অবস্থিত। ঢাকা থেকে আমি একাই এই মন্দির দর্শন করার জন্য বেরিয়ে পড়ি। সাতক্ষীরায় আসার পর সেখানে আমার ছোট ভাই সহ একসাথে মোটরসাইকেলে করে আমরা মায়ের মন্দির দর্শন করার জন্য যাত্রা শুরু করি। যাত্রা পথে আপনারা পদ্মা সেতু সহ আশেপাশে সবুজ শ্যামল প্রকৃতি দর্শন করতে পারবেন। বিশেষ করে কয়েকটি নদীর মোহনা আপনারা দর্শন করবেন। শ্যামনগর উপজেলায় আমরা এখন প্রবেশ করলাম। শ্যামনগর উপজেলায় প্রবেশ করার পর শ্যামনগর বাজার থেকে বাম দিকে রাস্তা বেয়ে আমরা চলে যাব যশোরেশ্বরী মায়ের মন্দিরে। যাত্রাপথে দেখতে পাচ্ছেন রাস্তার উপরে ইলেকট্রিক লাইন সুন্দরভাবে সরবরাহ করার জন্য কিছু গাছ কাটা হলো, এই জন্য কিছুটা সময় আমরা এখানে অবস্থান করি। তারপর আমরা এখন শ্যামনগর চলে এলাম। শ্যামনগর বাজারেই আসলে আপনারা এই যশোরেশ্বরী মায়ের মন্দির যাওয়ার জন্য দিক নির্দেশনা পাবেন। গ্রামের মেঠো পথ ধরে আমরা এখন মায়ের মন্দিরের দিকে অগ্রসর হচ্ছি।
বলতে বলতে আমরা যশোরেশ্বরী মায়ের মন্দিরের খুব কাছেই এসে উপস্থিত হলাম। কয়েক মুহূর্তের মধ্যে আমরা পৌঁছে যাব একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম যশোরেশ্বরী মায়ের মন্দিরে। অবশেষে আমরা যশোরেশ্বরী মায়ের মন্দিরে চলে এলাম। যশোরেশ্বরী মাতা কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা জানলাম কিভাবে আপনারা এই মন্দিরে আসবেন। এখন আপনারা পাখির চোখে এই মন্দিরটি দর্শন করুন এবং এই মন্দিরের মাহাত্ম্য শ্রবণ করুন। সনাতন ধর্মাবলম্বীদের নিকট যশোরেশ্বরী কালী মন্দির বাংলাদেশের বিখ্যাত একটি মন্দির। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার ঈশ্বরীপুর গ্রামে অবস্থিত হচ্ছে এই jessoreswari kali mandir. যশোরেশ্বরী শব্দের অর্থ হচ্ছে যশোরের দেবী। jessoreswari kali mandir অন্যতম একটি শক্তিপীঠ। মাতা সতীর দেহের একান্নটি খণ্ডাংশের বিভিন্ন অংশ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। মাতা সতীর দেহ অবশেষের করকমল বা পানিপদ্ম এই স্থানে পতিত হয়। এই জন্য এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম একটি শক্তিপীঠ। ধারণা করা হয় যে এক ব্রাহ্মণ কর্তৃক এই মন্দিরটি নির্মিত হয়। তিনি এই যশোরেশ্বরী শক্তিপীঠের একশোটি দরজা সহ এই মন্দিরটি নির্মাণ করেন, কিন্তু কখন এই মন্দিরটি নির্মিত হয়েছে তা জানা যায়নি। পরবর্তীকালে লক্ষণ সেন এবং প্রতাপাদিত্য কর্তৃক তাদের রাজত্বকালে পুনরায় এই মন্দিরটি সংস্কার করা হয়। এই মন্দিরের জন্য তৎকালীন জমিদার বাবু মায়ের নামে প্রায় দুইশো বিঘা জমি দান করেছিলেন। আপনারা এতক্ষণ মন্দিরের চারপাশ দর্শন করলেন। আমরা এখন একটু একটু করে মন্দিরের সকল কিছু দর্শনের পর মূল ফটকের দিকে যাচ্ছি। মূল ফটক দিয়ে আমরা মায়ের অপূর্ব প্রতিমা দর্শন করব। মন্দির বেদির উপর প্রতিষ্ঠিত মাতৃমূর্তি শুধু মুখমণ্ডলই সকলের দৃষ্টিগোচর হয়। শ্রী যশোরেশ্বরী কণ্ঠের নিচে তার শ্রীহস্ত ও শ্রীচরণ কিছুই নজরে পড়ে না। মাতা কালীর এই রকম প্রতিমা বা বিগ্রহ খুব একটা কমই দর্শন করা সৌভাগ্য হয়েছে। এখানকার মায়ের শ্রীমূর্তি দর্শন মাত্র আপনি চমকে যাবেন। মায়ের পূজার জন্য ভক্তগণ ফুল, ফল, নানা ধরনের মিষ্টি আনেন। মাতৃমূর্তির সামনে সুন্দর করে কাঁসার থালা এবং মাটির পাত্রে থরে থরে নৈবেদ্য সাজানো হয়। শ্রী যশোরেশ্বরী পূজা তন্ত্র মতে অনুষ্ঠিত হয়। প্রতি বছর মন্দিরে খুব ধুমধাম করে শ্যামা পূজা অনুষ্ঠিত হয়। শ্যামা পূজায় এই মন্দিরে হাজার হাজার ভক্ত পুজো দেন, মানত করেন এবং বড় করে হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়।
যশোরেশ্বরী মাকে বিভিন্ন প্রকার অলঙ্কারে সাজানো হয়। মন্দিরটি এত বেশি মাহাত্ম্যপূর্ণ যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার একুশ সালে মার্চে বাংলাদেশ সফরের সময় এই মন্দির পরিদর্শনে আসেন এবং যশোরেশ্বরী মাতার মাথায় স্বর্ণের মুকুট উপটোকন হিসেবে পরিয়ে দেন। অত্যন্ত দুঃখের বিষয়, এই মুকুট দুই হাজার চব্বিশ সালের নয় অক্টোবর চুরি হয়ে যায়। যশোরেশ্বরী মাতা ভীষণ দর্শন হলেও মায়ের শ্রীবদনে কি অপূর্ব দেবীভাব, ভক্তের পরম আশ্রয়ে শেষ কথা যেন তিনি। এখন আমরা মন্দিরের পুরনো কিছু স্থাপত্য নিদর্শন দর্শন করছি। এই দৃশ্য দর্শন করার পর সহজে অনুমান করা যায় যে এই মন্দিরটি বহু বছর পুরনো একটি মন্দির। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যশোরেশ্বরী মায়ের মন্দির দর্শন করা। অবশেষে এই ইচ্ছাটি পূরণ হলো। আমরা মন্দিরটি সকল কিছু দর্শন করার সৌভাগ্য লাভ করলাম। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা আশা করি এই ভিডিওটি মনোযোগ সহকারে এতক্ষণ দেখেছেন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি জানাবেন, সেই সাথে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটিও জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে আমরা এই মন্দিরটি অনেক দূর থেকে কতটা অপূর্ব লাগে সেটি দর্শন করব, তাই আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওর সাথে থাকুন। আমরা আবারও এই চ্যানেলে নতুন কোনো মন্দির কিংবা কোনো উৎসবে ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সকলেই সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশাই করি। মাতা কালী হচ্ছেন পরম বৈষ্ণবী, তিনি আমাদের সকলকে যেন অনেক অনেক কৃপা করেন, যাতে আমরা ভগবানের প্রতি প্রেম বৃদ্ধি করতে পারি, ভগবানের শ্রীচরণ সেবায় নিজেদেরকে দৃঢ়ভাবে নিযুক্ত করতে পারি। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, দেখা হবে অন্য ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।